বন্ধুরা, বর্তমানে স্টক মার্কেটের সেন্টিমেন্ট একেবারেই নেগেটিভ রয়েছে, আর এই নেগেটিভ সেন্টিমেন্টের ফায়দা ওঠানোর জন্য আজকের ভিডিওতে মার্কেট লিডিং পাঁচটা কোম্পানি ডিসকাস করব, যার মধ্যে একটা লার্জ ক্যাপ কোম্পানি এবং বাকি চারটে স্মল ক্যাপ কোম্পানি হলেও প্রত্যেকটা কোম্পানি নিজের নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেটে লিডিং পজিশন হোল্ড করছে। এবং তার সাথে প্রত্যেকটা কোম্পানি বাছাই করার সময় আমি তিনটে পয়েন্টসের উপর ধ্যান রেখেছি। প্রত্যেকটা কোম্পানির ভ্যালুয়েশন গ্রেট পজিশনে থাকতে হবে, তার সাথে ফিউচার গ্রোথ পোটেনশিয়াল থাকতে হবে, একই সাথে কোম্পানিগুলোর ফান্ডামেন্টালে কোনো নেগেটিভ সাইন থাকা চলবে না। যে কারণে মার্কেট সেন্টিমেন্ট যখনই পজিটিভ হবে, যেহেতু এই প্রত্যেকটা কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে লিডিং পজিশনে রয়েছে, সেই হিসেবে প্রত্যেকটা কোম্পানি মার্কেটের তুলনায় বেটার রিটার্নের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। কোম্পানির বিজনেস মডেলের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কেন এই কোম্পানিগুলো নিজের ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করতে পারে এবং কেনই বা আমি মনে করছি এই কোম্পানিগুলো এখান থেকে একটু লং টার্ম হোল্ড করতে পারলে, মিনিমাম যদি আপনি 2 থেকে 2.5 বছর হোল্ড করতে পারেন, প্রত্যেকটা কোম্পানি এখান থেকে মাল্টিফোল্ড রিটার্ন, মাল্টিফোল্ড বলতে মিনিমাম দুগুণের বেশি রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। চলুন কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন, এই তিনটে পয়েন্টস বোঝানোর মাধ্যমে আমি আপনার সাথে পাঁচটা কোম্পানি নিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন ভিউটা রাখবো যে কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো বেটার পারফরমেন্স করতে পারে। তবে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যেহেতু স্টক স্পেসিফিক ডিসকাশন, এই ভিডিওতে যে পাঁচটা কোম্পানি নিয়ে ডিসকাস করব এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। এবং পছন্দ হলেও মাথায় রাখবেন, একটা কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3%-এর বেশি যাতে কোনো মতেই ইনভেস্ট না করেন, যাতে করে এর মধ্যে প্রত্যেকটা কোম্পানির অপরচুনিটিকেই আপনি গ্র্যাব করতে পারেন এবং পোর্টফোলিওকে সঠিকভাবে ডাইভার্সিফিকেশনে মেনটেন করতে পারেন। সবার প্রথম কোম্পানিতে যদি আমি আসি, তাহলে কোম্পানিটা জাস্ট 3 দিন আগেই আমি আমার মেম্বার্স অনলি ভিডিওতে ডিসকাসও করেছিলাম। সেখান থেকে কোম্পানির লাস্ট দুটো ট্রেডিং সেশনের মধ্যে অলরেডি 35% রিটার্ন দিয়ে দিয়েছে, 32 থেকে 35% রিটার্ন দিয়েছে। তারপরেও কোম্পানিটা এখান থেকে যদি আপনি লং টার্ম হোল্ড করতে পারেন, সাকসেসফুল ইনভেস্টরদের কনফিডেন্সের সাথে আশিস কাচুলিয়ার পোর্টফোলিওতে এই কোম্পানিটা পেয়ে যাবেন। যেখানে স্মল ক্যাপ কোম্পানি হলেও যথেষ্ট কনফিডেন্স কোম্পানিতে আপনি পাবেন। কোম্পানির বিজনেস মডেল যদি আমি খুব শর্টে ক্লিয়ার করি, তাহলে এ কোম্পানিটা ইন্ডিয়ার leading metallic flexible flow piping business থেকে বিলং করছে। এবং ফ্লেক্সিবল ফ্লো পাইপিং বিজনেসেও যদি আমি কোম্পানির বিজনেসের ডাইভার্সিফিকেশনের কথা বলি, তাহলে কোম্পানির টোটাল রেভিনিউয়ের বর্তমানে 82% revenue US market, United State America থেকে এবং ইউরোপিয়ান মার্কেট থেকে আসে। এবং কোম্পানি অ্যাকচুয়ালি একদম নিশ প্রোডাক্ট তৈরি করছে, যে কারণে আদার্স কোম্পানির সাথে এই কোম্পানির অতটা মানে কম্পিটিশনের মার্কেট নেই এবং যতটা বা কম্পিটিশন আছে সেই তুলনাতেও কোম্পানি ইন্ডাস্ট্রিতে লিডিং পজিশনে রয়েছে এবং সাকসেসফুল বিজনেসের জন্যই কিন্তু কোম্পানি ফরেন মার্কেট থেকে সাকসেসফুলি বিজনেস আনতে পারছে। যে কারণে ডেফিনেটলি যে বিজনেসটা আজকে ইউএস মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেট থেকে সাকসেস হয়েছে, সেই বিজনেসটা ফিউচারে যখন ইন্ডিয়াতেও গ্রোথ করবে তখন কোম্পানি ফরেন এক্সপোজারের সাথে ইন্ডিয়ান মার্কেটের গ্রোথের অপরচুনিটিকেও কিন্তু মিস করবে না। যে কারণে আমি মনে করছি অ্যারোফ্লেক্স লিমিটেড যে ফার্স্ট কোম্পানিটা অবশ্যই লং টার্ম হোল্ড করতে পারলে বড় প্রফিটের অপরচুনিটি রয়েছে। কোম্পানি যে সমস্ত প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে সেই প্রোডাক্টগুলো কোথায় কোথায় ইউজ হয়ে থাকে, স্পেস এবং এরোস্পেস এবং এভিয়েশন এই টাইপের ইন্ডাস্ট্রিতে এই কোম্পানির হোস পাইপগুলো ইউজ হয়ে থাকে। তাছাড়া এ কোম্পানির অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে, এর প্রোডাক্টগুলো ইউজ হয়ে থাকে। এনার্জি, গ্রিন এনার্জি এবং ওয়াটার ট্রিটমেন্ট, তার সাথে সেমিকন্ডাক্টর, এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। এবং কোম্পানির প্রোডাক্টের ডাইভার্সিফিকেশন আদার্স কোম্পানিগুলোর তুলনায়, মানে এই ইন্ডাস্ট্রির আদার্স লিস্টেড কোম্পানিগুলোর তুলনায় এই কোম্পানিকে কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করছে। চলুন কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথম কোম্পানিটাকে আমি রেখেছি এরোফ্লেক্স ইন্ডাস্ট্রিজ। লাস্ট ট্রেডিং সেশনেও কোম্পানি 9% উপরে গেছে, উপরে চলে গেছে। এর মানে এই নয় যে কোম্পানি এখান থেকে পোটেনশিয়াল নেই, এখান থেকে কোম্পানি মাল্টিফোল্ড রিটার্ন দিতে পারে। আজকের দিনে যদি আপনি কোম্পানির মার্কেট ক্যাপ দেখেন, 3152 কোটি মার্কেট ক্যাপ আছে এবং টপের থেকে কোম্পানি এখনও ডিসকাউন্টে আছে 257, যেটা অল টাইম হাই ছিল 52 উইক হাই, সেখান থেকে কোম্পানি 244 টাকায় বেশ কিছুটা ডিসকাউন্টে ট্রেড করছে। যদি আপনি কোম্পানির পিই রেশিও দেখেন তাহলে 62-র পিই রেশিও মনে হতে পারে যে কোম্পানি অনেক হাই ডিমান্ড করছে, কিন্তু যে হিসেবে কোম্পানির রিটার্ন রেশিও জেনারেট করে একটা স্মল ক্যাপ কোম্পানি হওয়া সত্ত্বেও, সেই হিসেবে কোম্পানির পিইজি রেশিও বলছে যে 62-র পিই ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির মধ্যে রয়েছে। যদি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে 26% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল জেনারেট করছে এবং 20% return on equity company generate করছে। কোম্পানির ডেট ফ্রি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, কন্টিনিউ কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। এমনকি যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টেও আসেন তাহলেও কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার বেসিসে highest level top line post করেছে এবং highest level bottom line negative সেন্টিমেন্টেও post করেছে। তো কতটা কনফিডেন্স কোম্পানিতে পাচ্ছেন আশা করছি বুঝতে পারছেন। এবং যদি কোম্পানির সেলস গ্রোথের কথা বলি, লাস্ট 3 বছরে company 30% CAGR top line growth করেছে এবং 79% কোম্পানি তার বটম লাইনকে ইনক্রিজ করেছে। কোম্পানির যদি আমি রিটার্ন অন ইকুইটি দেখি, অ্যাভারেজ 20 থেকে 25%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটিও কোম্পানি জেনারেট করতে সক্ষম শর্ট টার্ম অথবা লং টার্ম বেসিসে। এবং কোম্পানি তার ফিউচারের উপরও ফোকাস করছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলেই বুঝতে পারবেন, কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লে আরও ভালো বুঝতে পারবেন। কোম্পানির রিজার্ভ কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইস্টে রয়েছে, তার এগেনস্টে বরোয়িং কোম্পানি জিরো করে বসে আছে, একমাত্র 1 কোটি টাকা কোম্পানির কাছে ঋণ রয়েছে।
যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি এখানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। এবং যদি আমি এফআইআই ডিআইআই স্টেক দেখি, এফআইআই সদ্য কোম্পানিতে লেটেস্ট কোয়ার্টারে এন্ট্রি নিয়েছে, যে কারণে লাস্ট ট্রেডিং সেশনেই কোম্পানির শেয়ার প্রাইস রকেট হয়ে গেছে। আর এই ছোট কোম্পানিটায় সাকসেসফুল ইনভেস্টর আশিস কাচলিয়া তিনি 1.7% থেকে স্টেক ইনক্রিজ করে 1.84% কন্টিনিউ লাস্ট 7খানা কোয়ার্টার ধরে হোল্ড করে আছেন এবং ধীরে ধীরে তার স্টেককে ইনক্রিজ করছেন। তো অবশ্যই যদি এই কোম্পানিটাকে আপনাদের পছন্দ হয়, আপনারা কোম্পানিটাকে ওয়াচ লিস্টেও অ্যাড করতে পারেন অথবা ধীরে ধীরে এখান থেকে নিজেদের ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। আমার আজকের সিলেকশনের সেকেন্ড কোম্পানির লিস্টে আমি টাটা গ্রুপের টাটা টেকনোলজি কোম্পানিটাকে স্থান দিয়েছি। আর এটা একটা engineering research and development company এবং ইন্ডিয়াতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে। কেপিআইটি টেক কোম্পানির পরেই দ্বিতীয় পজিশনে এই কোম্পানিকে পেয়ে যাবেন। টাটা গ্রুপের কোম্পানি, যে কারণে প্রোমোটার এবং ম্যানেজমেন্ট টিম নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয় এবং কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানির বিজনেস মডেল সবকিছু মিলিয়ে মিশিয়ে কোম্পানির বিজনেস অনুযায়ী কোনো নেগেটিভ সেন্টিমেন্ট আপনি খুঁজে পাবেন না। তো লং টার্মে কোম্পানি বাম্পার পারফরমেন্স করবে, কিন্তু তার টপের থেকে কোম্পানি একটা হেভিলি কারেকশনে এসছে, কারণ যেহেতু টোটাল মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে। চলুন টাটা টেক কোম্পানিটার ফিনান্সিয়াল স্টেটমেন্ট ডিটেইল বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। টাটা টেক কোম্পানিটাকে সিলেকশন করার পিছনে মেন রিজন হলো কোম্পানি তার টপের থেকে বাম্পার ডিসকাউন্টে চলে এসছে এবং ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি আজকে রিজনেবল পজিশনে রয়েছে। যদিও এই টাইপের কোম্পানিগুলো যেহেতু ক্যাশ রিচ কোম্পানি, তাই এই কোম্পানিগুলো একটু হায়ার ভ্যালুয়েশন দাবি করে, তা সত্ত্বেও কোম্পানির টপের থেকে বাম্পার ডিসকাউন্ট, যেখানে কোম্পানির 52 উইক হাই আছে 1179, সেখান থেকে কোম্পানি মাত্র 808 টাকাতে ট্রেড করছে। এবং লিস্টিংয়ের পর থেকে যদি আমি কোম্পানির একদম টপ দেখি, তাহলে কোম্পানি অলমোস্ট 1400-র আশেপাশে চলে গেছিল। ক্যান্ডেলস্টিক খুললে আরও ভালো বুঝতে পারবেন। এবং সেখান থেকে কোম্পানি বাম্পার ডিসকাউন্টে এসে 808 টাকাতে ট্রেড করছে। কোম্পানির মার্কেট ক্যাপ একদমই ছোট রয়েছে এই ইন্ডাস্ট্রির তুলনায়, যে কারণে আমি মনে করছি এখান থেকে বড় রিটার্ন, যদি আপনি মাল্টিফোল্ড রিটার্নের এক্সপেকটেশন রাখেন, তাহলে একটু যদি 2-3 বছর হোল্ড করা যেতে পারে, মাল্টিফোল্ড রিটার্ন মিস হবে বলে মনে করছি না। কোম্পানি যে হিসেবে রিটার্ন রেশিও জেনারেট করছে 28% এবং 22% আরওসিই এবং আরওই, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেল জেনারেট করছে। এবং কোম্পানি আজকে 50-এর পিই রেশিওতে ট্রেড করছে, সেই হিসেবে কোম্পানির 50-এর পিই রেশিও যে এক্সট্রিমলি হাই নয়, সেটা কোম্পানির পিইজি রেশিও দেখলেই বোঝা যাচ্ছে। 4 টাইমের নিচে কোম্পানির পিইজি রেশিও, তার মানে কোম্পানির রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে, সস্তা বলতে পারবো না, তবে হায়ার ভ্যালুয়েশনে কিন্তু বলতে পারবো না। ফিউচারে যখন কোম্পানির প্রফিটে বাম্পার আর্নিং আসবে, তখন এই পিইজি রেশিও কিন্তু সস্তা হয়ে যাবে, যে কারণে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের পোটেনশিয়াল রয়েছে। এবং একদমই কোম্পানির ডেট ফ্রি ধরতে পারেন, 0.08 কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টেও আসি, তাহলে কোম্পানির প্রিভিয়াস ইয়ারে যদি আমি ইয়ার অন ইয়ার বেসিসে দেখি, 1269 কোটি কোম্পানির টপ লাইন ছিল, যেটা লাস্ট কোয়ার্টার হিসেবে কোম্পানি হাইস্টে রয়েছে 1296। এখনও কোম্পানির লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট পোস্ট হয়নি।
যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানে অ্যাভারেজ সামান্য কিছুটা ডিসকাউন্টের জন্য শেয়ার প্রাইসে কারেকশন হয়েছে, কিন্তু যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে দেখেন তাহলে কন্টিনিউ কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে। লাইফ টাইমে highest top line company post করে বসে আছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, এখানেও কোম্পানি হাইয়েস্ট লেভেল মেনটেন করছে 18%। এবং যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানি প্রিভিয়াস ইয়ারে হাইয়েস্ট এভার 679 কোটি বটম লাইন পোস্ট করেছিল, যেখান থেকে সামান্য পরিমাণ রিডিউস হয়েছে কোম্পানির বটম লাইনে। তবে লং টার্মে হোল্ড করলে কোম্পানিতে কোনো সিঙ্গেল নেগেটিভ সেন্টিমেন্ট আমি দেখতে পাচ্ছি না। ফিউচারে যখনই অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্রোথ করবে এবং এ কোম্পানির ম্যাক্সিমাম বিজনেস টাটা গ্রুপের কোম্পানিগুলো থেকেই আছে, যে কারণে কোম্পানির আদার্স বিজনেসের সাথে ধরতে পারেন এ কোম্পানির রিস্কটা এমনিই কমে যায়, অন্ততপক্ষে ক্লায়েন্ট মিস হওয়ার চান্স কোম্পানির মধ্যে কম রয়েছে। ফিউচারে নতুন ক্লায়েন্ট অ্যাডিশন করতে পারলেই কিন্তু কোম্পানি বাম্পার টপ লাইন এবং বটম লাইনকে ইনক্রিজ করবে এবং টাটা গ্রুপের কোম্পানি হওয়ার জন্য এ কোম্পানির নতুন ক্লায়েন্ট অ্যাকুইজিশন কিন্তু খুবই ইজি হয়ে যাবে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, life time highest level reserve কোম্পানির কাছে রয়েছে, কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে এবং লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে রয়েছে, ডেট টু ইকুইটি রেশিও একদমই ম্যানেজেবল। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এটা দেখলেই বুঝতে পারবেন কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। যেই এফআইআই ওভারঅল ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করছে, তারাই লাস্ট 4টি কোয়ার্টার ধরে এই কোম্পানিতে কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং ডিআইআইও সেম জিনিস, ডিআইআই কন্টিনিউ লাস্ট 4টি কোয়ার্টারে 1.5% থেকে 3.06% কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো অবশ্যই সেকেন্ড লিস্টে টাটা টেকনোলজি কোম্পানিটাকে আপনারা পোর্টফোলিওতে স্থান দিতে পারেন। আমি মনে করি লং টার্ম হোল্ড করতে পারলে এই কোম্পানিটা অন্ততপক্ষে লস আপনাকে দেবে না এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিম নিয়ে কোনো সিঙ্গেল ডাউট আপনি আনতে পারবেন না, কারণ এটা টাটা গ্রুপের কোম্পানি। আমার আজকের সিলেকশনের 3 নম্বর কোম্পানির লিস্টে আমি একদম রিসেন্ট লিস্টেড একটা কোম্পানিকে স্থান দিয়েছি। কোম্পানি রিসেন্ট লিস্টেড হলেও নিজের ইন্ডাস্ট্রিতে 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে। কোম্পানির নাম হচ্ছে আস্ক অটোমোটিভ। যদি আমি আস্ক অটোমোটিভ কোম্পানির বিজনেস মডেল একদম শর্টে এক লাইনে কভার করি, তাহলে এ কোম্পানি ইন্ডিয়ার 2 হুইলার, 3 হুইলার এবং কমার্শিয়াল ভেহিকেল সেগমেন্টে ব্রেকিং সিস্টেম মানে ABS system, advance braking system, তার সাথে ব্রেক শু ম্যানুফ্যাকচারিংয়ে কোম্পানি 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে। যদি আমি কোম্পানির বিজনেস মডেলের অ্যাডভান্টেজের কথা বলি, তাহলে এ কোম্পানি 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার ইভি বিজনেস সেগমেন্টের উপর ফোকাসকে ইনক্রিজ করছে। কোম্পানি ব্রেকিং সিস্টেমের সাথে সাথে আরও অ্যাডভান্স লেভেল কিছু কি কম্পোনেন্টসেরও মানে ম্যানুফ্যাকচারিং স্টার্ট করছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানিটা লং টার্মে বড় পোটেনশিয়াল দেখতে পাচ্ছি।
যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ক্লায়েন্টের কথা বলি, যেখানে ইন্ডিয়ার বড় বড় ক্লায়েন্টগুলো সুজুকি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, টিভিএস মোটর এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, ইয়ামাহা থেকে শুরু করে বাজাজ থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড, এই সবকটা মার্কেট লিডার কোম্পানি এই কোম্পানির কাছ থেকে ব্রেক শুজ পারচেস করে থাকে। সেটা নর্মাল ব্রেক শুজ বলুন অথবা এবিএস অ্যাডভান্স ব্রেকিং সিস্টেমের কথা বলেন, অথবা ফোর হুইলার কমার্শিয়াল ভেহিকেল সেগমেন্টেও কোম্পানি বেশ কিছু মার্কিউ ক্লায়েন্টের সাথে বিজনেসকে স্টেবল পজিশনে ধরে রেখেছে। এবং টোটাল ব্রেকিং সিস্টেম বিজনেস সেগমেন্টে কোম্পানি 50%, কোনো ইন্ডাস্ট্রির 50% মার্কেট শেয়ার গেইন করা কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকলে এটা করা যায় আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং ইন্ডিয়া এখনো গ্রোয়িং ফেজের মধ্যে রয়েছে। ইন্ডিয়া যত গ্রোথ করবে, এখানে পার ক্যাপিটা ইনকাম যত বাড়তে থাকবে, টু হুইলার অথবা ফোর হুইলার অথবা থ্রি হুইলার এগুলো তত বেশি পরিমাণে কিন্তু আমরা কনজিউম করব, যে কারণে টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক এখানে আমার বাম্পার লাগছে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে দেখতে পারেন। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালি আপনাদের শেয়ার করি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আস্ক অটোমোটিভ কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন হলো কোম্পানির টপের থেকে ডিসকাউন্ট এবং ছোট মার্কেট ক্যাপ। কোম্পানিটাকে আজকের দিনেও যদি আপনি দেখেন মাত্র ৯,১০০ কোটি মার্কেট ক্যাপে রয়েছে। কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে যদি আপনি দেখেন ROC 24% generate করছে এবং অলমোস্ট 23.8 মানে 24%ই কোম্পানির রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। এবং প্রোমোটারের কাছে 79% স্টেক রয়েছে। ফিউচারে হয়তো এখানে তারা 75% করবে, কারণ সেবির রুলস অনুযায়ী আরও 4% তাদের রিডিউস করতেই হবে। ফিউচারে যদি স্টেক রিডিউসও হয় তাহলে কিন্তু সেটাকে নেগেটিভ সাইন হিসেবে নেওয়া যাবে না। কোম্পানি যদি আমি গ্রোথ দেখি, কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসছি। লেটেস্ট যদি আমি কোয়ার্টারলি বেসিসে দেখি তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার দুদিক থেকে কিন্তু কোম্পানি গ্রোথ করে রেখেছে। এখনও লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট আসেনি। আমার এক্সপেকটেশন বলছে নেগেটিভ সেন্টিমেন্ট হলেও company highest ever quarterly result post করবে এবং তখন কোম্পানি বাম্পার এখান থেকে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে। কোম্পানির বটম লাইনেও আপনি সেম সাইনটাই দেখতে পাচ্ছেন। ইন্ডাস্ট্রির 50% মার্কেট শেয়ার কোম্পানির কাছে আছে। তো অবশ্যই কোম্পানিটাকে দেখতে পারেন। ফিউচারে ওভারঅল ইভি ইন্ডাস্ট্রি গ্রোথ পেলে তার গ্রোথের পোটেনশিয়াল কিন্তু কোম্পানি মিস করবে বলে আমার মনে হয় না। কোম্পানির ইয়ারলি বেসিসেও যদি আপনি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট দেখেন, কন্টিনিউ গ্রোথ রয়েছে এবং highest ever top line company post করে রেখেছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানেও সেম জিনিস, কন্টিনিউ কোম্পানি তার বটম লাইনকে ইমপ্রুভ করেছে এবং লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে কোম্পানির টপ লাইন এবং বটম লাইন রয়েছে। যদি আমি কোম্পানির হিস্টোরিক্যাল গ্রোথ রেশিওর মধ্যে আসি তাহলে কোম্পানির লাস্ট 3 বছরে 25% সিএজিআর হারে টপ লাইন গ্রোথ করেছে এবং 23% সিএজিআর হারে কোম্পানি তার বটম লাইনকে ইনক্রিজ করেছে। কোম্পানির return on equity life time highest পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানি কন্টিনিউয়াসলি ফিউচারের জন্য ক্যাপেক্স প্ল্যান করছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বোঝা যাচ্ছে যে কোম্পানির অতীতে যে গ্রোথ করেছে ফিউচারেও সেই গ্রোথকে কোম্পানি সাস্টেইন করতে পারবে, কারণ কোম্পানি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। ব্যালেন্স শিটের অ্যাডভান্স অ্যানালাইসিস আমি এর প্রিভিয়াস ভিডিওতে তৈরি করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। বেসিক থেকে অ্যাডভান্স পয়েন্ট সেখানে আপনাদের ফ্রিতে কভার করার চেষ্টা করেছি।
যদি আমি কোম্পানির রিজার্ভ থেকে শুরু করে কোম্পানির বরোয়িং সবকিছু কোম্পানি এখানে পজিটিভ রয়েছে। হাইয়েস্ট এভার টপ মানে রিজার্ভ কোম্পানি পোস্ট করছে এবং borrowing company debt to equity হিসেবে ম্যানেজেবল পজিশনে রয়েছে। ছোট কোম্পানি হিসেবে এটুকু ডেট টু ইকুইটি ম্যানেজ করা যেতে পারে এবং কোম্পানি যেহেতু গ্রোথের উপর ফোকাস করে। ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস কোম্পানির পজিটিভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, এখানে কন্টিনিউ রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। যেখানে এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করছে, সেখানে এফআইআই এই কোম্পানিতে 4% থেকে স্টেককে ইনক্রিজ করে 9% করেছে। লাস্ট দুটো কোয়ার্টারে এফআইআই এই কোম্পানিতে 5% স্টেককে ইনক্রিজ করেছে। তো অবশ্যই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে অ্যাড করতে পারেন অথবা চাইলে এই কোম্পানিটা আপনারা ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। আজকের সিলেকশনের 4 নম্বর কোম্পানির লিস্টে আমি বাজাজ গ্রুপের recent listed company Bajaj housing ফিনান্সকে স্থান দিয়েছি, কারণ কোম্পানির নেগেটিভ সেন্টিমেন্টের জন্য অনেক ডিসকাউন্ট প্রাইস দিয়ে রয়েছে এবং তার সাথে কোম্পানি নিজের ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনও হোল্ড করে এবং ইন্ডাস্ট্রির সব থেকে lowest quality company NPA post করছে, মানে অ্যাসেট কোয়ালিটির দিক থেকে কোম্পানি 1 নম্বর পজিশনে রয়েছে, গ্রোথের দিক থেকে কোম্পানি 1 নম্বর পজিশনে রয়েছে। তার সাথে কোম্পানির কাছে বাজাজের ব্র্যান্ড ভ্যালুও রয়েছে, এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমও রয়েছে। তো ডেফিনেটলি বাজাজ হাউজিং ফিনান্স যে পজিশনে রয়েছে, লং টার্মে নেক্সট 2 বছর হোল্ড করলে এখান থেকে বড় প্রফিটের অপরচুনিটিকে কোনো মতেই মিস করা উচিত নয় বলে আমি মনে করছি। বাজাজ হাউজিং ফিনান্সের যদি আমি ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সাথে শেয়ার করি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। বাজাজ হাউজিং ফিনান্সকে সবার প্রথমে যদি আমি ভ্যালুয়েশন হিসেবে দেখি, তাহলে কোম্পানি 5 টাইম প্রাইস টু বুকে ট্রেড করছে। কোনো মতেই সস্তা তো বলতে পারবো না, তবে কোম্পানির লিস্টিং এর পর থেকে যে বুল ট্রেন্ডে গেছিল সেখান থেকে বাম্পার ডিসকাউন্টে চলে এসছে এবং 5 time price to book Bajaj housing ফিনান্সের জন্য আমি মনে করছি অন্তত পক্ষে আদার্স কোম্পানির তুলনায় হাই মনে হলেও বাজাজ হাউজিং ফিনান্সের কম্পিটিটর হিসেবে যে হিসেবে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে, সেই হিসেবে আমি মনে করছি company 5 time price to book demand করার যোগ্যতা রয়েছে। 188 কোম্পানির 52 উইক হাই ছিল, যেখান থেকে হেভি ডিসকাউন্টে কোম্পানি 113 টাকাতে রয়েছে। একটু বড় অ্যালোকেশনও যদি কোম্পানিতে 6 থেকে 7% অ্যালোকেশনও দেন, তাহলেও কোনো মতে ভুল ডিসিশন হবে বলে আমি মনে করছি না। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, তাহলে 15% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং কোম্পানির রিটার্ন অন অ্যাসেট 2.36% জেনারেট করছে, যেটা ইন্ডাস্ট্রি ধরতে পারেন খুবই স্টেবল পজিশনে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির গ্রোথ দেখেন, তাহলে এখানে খুবই বাম্পার লেভেল গ্রোথ করতে সক্ষম। 2020 থেকে 2024 পর্যন্ত কোম্পানি যদি তার টপ লাইনকে দেখেন, তাহলে 3 গুণ ইনক্রিজ করেছে। তাহলে কোম্পানি যদি 5 বছরে 3 গুণ টপ লাইন ইনক্রিজ করে, তাহলে বটম লাইন আরও বেশি ইনক্রিজ হবে, এটা নর্মাল ব্যাপার। যে কারণে কোম্পানির নেট প্রফিট এখানে 4 গুণ ইনক্রিজ করেছে, 4.2 টাইমস ইনক্রিজ করেছে, যে কারণে কোম্পানির রিটার্ন এত ফাস্টে কিন্তু ফিউচারে গ্রোথ দেবে। কারণ আপনার কোম্পানি যতটা ইপিএস গ্রোথ করবে, যদি আপনার কোম্পানিতে পি এক্সপেনশন হয়েও যায় তাহলেও এতটা রিটার্নের এক্সপেকটেশন রাখাটা কিন্তু কোনো মতেই ভুল হবে না। এবং আজকের দিনে যদি আমি সিএজিআর কম্পাউন্ডেড সেলস গ্রোথ হিসেবেও দেখি, তাহলেও কোম্পানি লাস্ট 3 বছরে 34% খুবই ফার্স্ট ক্লাস লেভেলের টপ লাইন গ্রোথ দেখাচ্ছে এবং বটম লাইন তো এখানে ধরতে পারেন 56%, মানে বিশাল highest level company profit growth করতে সক্ষম। যে কারণে যদি কোম্পানির শেয়ার প্রাইস এখানে দাঁড়িয়ে যায় তাহলে কোম্পানির কিন্তু রিজার্ভ রিডিউস হবে না, রিজার্ভ কিন্তু খুব ফাস্ট গ্রোথ হবে। দেখুন 2024-এ কোম্পানির রিজার্ভ ছিল 5000 কোটি, যেটা প্রিভিয়াস ইয়ারে কত ছিল 3700, এক বছরে ইনক্রিজ করে 5500, সেখান থেকে 10,400। কোম্পানি তার রিজার্ভকে যত ফাস্ট ইনক্রিজ করবে কোম্পানি তার প্রাইস টু বুককে তত ফাস্ট রিডিউস করতে পারবে। যে কারণে যদি শেয়ার প্রাইস এখানে মোটামুটি দুটো থেকে তিনটে কোয়ার্টার দাঁড়িয়ে যায় তাহলেই কোম্পানির রকেট র্যালির জন্য প্রস্তুত। আর বর্তমানে এখান থেকেও কোম্পানি মার্কেট সেন্টিমেন্টের অপেক্ষা, আমি মনে করছি সেন্টিমেন্ট পজিটিভ হলেই কোম্পানি বিশাল বড় রিটার্ন দেবে। কোম্পানির ব্যালেন্স শিটে কিন্তু সেম সাইনটাই দেখা যাচ্ছে, কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি রকেটের মতন ওপরে যাচ্ছে, যেটা কোম্পানির প্রাইস টু বুককে কন্টিনিউ রিডিউস করছে। তো যদিও এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, তাও আমি মনে করছি যদি আপনি কোম্পানিটাকে রিকমেন্ডেশন হিসেবেও নিয়ে নেন তাহলেও অন্ততপক্ষে আপনি ঠকবেন না, কারণ কোম্পানির future growth potential highest level রয়েছে, অ্যাসেট কোয়ালিটি হাইয়েস্ট লেভেল রয়েছে, কোম্পানির ব্যালেন্স শিট খুবই স্ট্রং পজিশনে রয়েছে এবং কোম্পানির ভ্যালুয়েশন সামান্য হাই লাগলেও যখনই কোম্পানির রেজাল্ট ভালো পোস্ট করবে তখন কিন্তু কোম্পানির এই ভ্যালুয়েশনটা রিডিউস হয়ে যাবে, কারণ কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তো সেই হিসেবে কোম্পানির যত ভালো রেজাল্ট পোস্ট করবে কোম্পানি তার রিজার্ভকে তত ফাস্ট ইনক্রিজ হবে, আর বেস ক্যাপিটাল যত ফাস্ট গ্রোথ হবে কোম্পানির ভ্যালুয়েশন তত ফাস্ট রিডিউস হবে, যে কারণে সেটাকে কিন্তু মার্কেট ক্যাচ করার চেষ্টা করবে। অবশ্যই নেগেটিভ সেন্টিমেন্টে বাজাজ হাউজিং ফিনান্সের মতন কোম্পানি কোনো মতেই অপরচুনিটি ছাড়া উচিত নয় বলে আমি মনে করছি। আর আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানিতে আমি ইন্ডিয়ার লিডিং গোল্ড লোন এবং ডাইভার্সিফাই এনবিএফসি কোম্পানির লিস্টের থেকে আইআইএফএল ফিনান্স কোম্পানিটাকে সিলেকশন করেছি। এই কোম্পানিটা একদম শর্ট টার্মের মধ্যেই, লাস্ট এক বছরের মধ্যেই, যেহেতু এই কোম্পানির ফ্রেশ গোল্ড লোন ডিস্ট্রিবিউশনে আরবিআই রোক লাগিয়েছিল, যে কারণে অলরেডি নেগেটিভ সেন্টিমেন্টে তো কোম্পানি ছিলই, তার সাথে ওভারঅল মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভের জন্য কোম্পানি তার 52 উইক হাই থেকে আজকে 44% ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে। এবং কোম্পানি এনবিএফসি কোম্পানি হিসেবে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে একদমই সস্তায় রয়েছে, যে কারণে এখান থেকে যদি একটু লং টার্ম হোল্ড করা যায়, কোম্পানির ফিউচারে গোল্ড লোন আবার যখন গ্রোথ করবে তখন কোম্পানির শেয়ার প্রাইস আবার রকেট র্যালির জন্য প্রস্তুত রয়েছে। চলুন কোম্পানির সিলেকশনের পেছনে কোম্পানির ভ্যালুয়েশন এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড সমস্ত পয়েন্টস ইনডেপথ বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আইআইএফএল ফিনান্স কোম্পানি সিলেকশনের পেছনে সবার প্রথম রিজন হলো আরবিআই যেহেতু এই কোম্পানির ফ্রেশ গোল্ড লোনে রোক লাগিয়েছিল, যে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য অলরেডি কোম্পানি বাম্পার ডিসকাউন্টে রয়েছে। 647 যেটা 52 উইক হাই ছিল, যেখান থেকে 44% ডিসকাউন্টে কোম্পানি আজকে 399 টাকাতে ট্রেড করছে। এবং এই ডিসকাউন্ট প্রাইসের পরেও কোম্পানির রেজাল্টে কিন্তু কোনো নেগেটিভ সাইন নেই। যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির প্রিভিয়াস ইয়ারে 2747 কোটি রেভিনিউ ছিল, যেটাকে ইনক্রিজ করে কোম্পানি বরঞ্চ বাড়িয়েছে। মানে গোল্ড লোনে কোম্পানির ডিস্ট্রিবিউশনে রোক লাগার পরেও কোম্পানির ইয়ার অন ইয়ার গ্রোথ হয়েছে। তাহলে এখন যখন কোম্পানির গোল্ড লোন আবার স্টার্ট হয়েছে তখন কোম্পানি ফিউচারে কতটা গ্রোথ করবে আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রির ট্র্যাক রেকর্ডে আসি, 2658 কোটি, 2800, 3500, 3900 কন্টিনিউ গ্রোথ করে কোম্পানি গোল্ড লোনে রোক লাগার পরেও ট্রেলিং 12 মান্থে হাইয়েস্ট এভার রেভিনিউ পোস্ট করে রেখেছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন, এখানে কোম্পানির রেভিনিউ যেহেতু ডাউনে আসেনি, কোম্পানির এখানে এক্সপেন্স বেড়েছে এবং জানেন এই ধরনের ছাপা পড়লে সেক্ষেত্রে রেজাল্ট খারাপ হবেই, সে কারণে সামান্য নেগেটিভ সেন্টিমেন্ট হয়েছে, তবে এটাকে রিকভারি করার মতন ক্ষমতা কিন্তু কোম্পানির কাছে রয়েছে। আর এই একটা সেন্টিমেন্ট নেগেটিভের জন্য কোম্পানি আজকে এক বছরে 37% নেগেটিভ রিটার্ন দিয়ে বসে আছে। এটাকে অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত। যদি আমি কোম্পানির এখানে রিটার্ন রেশিওতে আসি তাহলে company 18% return on equity generate করে, যেটা এই ইন্ডাস্ট্রির খুবই হাইয়েস্ট লেভেল ধরতে পারেন, স্ট্যান্ডার্ড লেভেল, এবং রিটার্ন অন অ্যাসেটও কোম্পানির ইন্ডাস্ট্রির হাইয়েস্টের আশেপাশে জেনারেট করছে। যদি আপনি কোম্পানির পি রেশিও দেখেন তাহলে মাত্র 11-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেটা দেখে ইজিলি বুঝতে পারছেন যে ইন্ডাস্ট্রি যেখানে 22-এর পি ডিমান্ড করছে এবং কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানি ফিউচারে ইপিএস গ্রোথের সাথে পি এক্সপেনশনও কিন্তু ইজিলি হয়ে যাবে। যদি আমি কোম্পানির পিইর গ্রাফের মধ্যে আসি, আপনারা ভালো করে পয়েন্টসটা বোঝার চেষ্টা করবেন। যদি আপনি কোম্পানির পিইর গ্রাফে দেখেন তাহলে এখানে হাইতে কোম্পানি 22-এর পি রেশিওতেও কিন্তু গেছিল, সেখান থেকে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি আজকে 11-র পিইতে চলে এসেছে। আর যদি আপনি কোম্পানির লাস্ট 10 বছরের মিডিয়ান পিই রেশিও দেখেন তাহলে কোম্পানি তার 10 বছরের মিডিয়ান পি লোয়ার পোর্শনে কিন্তু আজকে ট্রেড করছে। 11 হচ্ছে কোম্পানির লোয়েস্ট পি রেশিও, মানে মিডিয়ান পি রেশিও, এবং সেই মিডিয়ানেই কিন্তু কোম্পানি ট্রেড করছে। আর দেখুন পজিটিভ সেন্টিমেন্টে কোম্পানি অ্যাভারেজ 12, 15, 20, 18 এই লেভেল পি রেশিও চলে যায়। তো সেই হিসেবে এ কোম্পানি আবার যখন আগের ভ্যালুয়েশনে যাবে পজিটিভ সেন্টিমেন্টে, তখন কোম্পানি রকেট র্যালি নেবে, এ নিয়ে কোনো ডাউটই নেই। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে আসেন, কোম্পানি কন্টিনিউ তার রিজার্ভকে ইনক্রিজ করতে সক্ষম, যেখানে বুক ভ্যালুকে কোম্পানি ইনক্রিজ করছে এবং প্রাইস টু বুককে রিডিউস করছে। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেটে দেখেন, কোম্পানিটার নতুন নতুন ব্রাঞ্চেসের উপর ফোকাস করছে, যেটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লেও বুঝতে পারবেন এবং কোম্পানির CWIP দেখেও আপনারা আইডিয়া করতে পারছেন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানে স্ট্রং হ্যান্ড কি করছে, এখানে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে লাস্ট 6টা কোয়ার্টারে যতটা ছিল ততটাই রয়েছে। FII average 28-29% stake ছিল, তারা 28-29%-ই ধরে আছে। DII তাদের কাছে অ্যাভারেজ 7% স্টেক ছিল, এখনও 7%ই রয়েছে। আর রিটেল পাবলিকের কাছে এই যে 39% দেখতে পাচ্ছেন, তার মধ্যেও 15 আর এখানে 5 ধরতে পারেন 20% স্টেক তো এখানে HNI এর কাছে রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে মাত্র 19% স্টেক রয়েছে। তো এই যে পাঁচখানা কোম্পানি ডিসকাস করলাম, আমি মনে করছি এই প্রত্যেকটা কোম্পানি এখান থেকে বড় রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। যদি লং টার্ম হোল্ড করতে পারেন মোটামুটি 2 থেকে 3 বছর, তাহলে এই প্রত্যেকটা কোম্পানি এখান থেকে 100%-এর বেশি রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল রয়েছে। আজকের মতো এই অবধিই রাখবো। যদি এই কোম্পানিগুলো রিলেটেড কোনো ডাউট থাকে, কোনো কোশ্চেন থাকে, আমাকে কোশ্চেন করতে পারেন, অথবা আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, যাতে করে অন্যের উপর আপনি ইনফ্লুয়েন্স না হয়ে স্টক বাছাই করতে পারেন, এবং তার সাথে কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা সেটা কি করে বুঝতে পারবেন, পোর্টফোলিও কিভাবে তৈরি করবেন, মার্কেটের টপের কি কি সাইন থাকে এবং বটমের কি কি সাইন থাকে, A to Z ফান্ডামেন্টালে 0 থেকে অ্যাডভান্স পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, ইনফ্লুয়েন্স না হয়ে যদি ক্লাস করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। আমার স্টুডেন্টদের ক্লাসের পরে আমি লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।